দ্বিতীয় দিনের মতো কারফিউ চলার সময় তুলনামূলক কঠোর অবস্থানে সশস্ত্র বাহিনী। জরুরি পরিষেবার গাড়ি ছাড়া রাজপথে চলছে না কোনো যানবাহন। কূটনৈতিক পাড়ার নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর আগে দুর্বৃত্তরা যেসব সড়ক দখলে নিয়েছিল তার অনেকগুলোতে টহল আরও জোরদার করা হয়েছে।
বাড্ডার এই রাস্তাটি গত চার দিন যাবৎ দুষ্কৃতকারীদের দখলে থাকলেও এখন অনেকটাই শান্ত। সাজোয়া যানে সেনাবাহিনীর সদস্য আর পুলিশ ছাড়া সড়কে চলাচল নিষিদ্ধ এখন সবার জন্য। বেলা তিনটা থেকে পাঁচটা দুই ঘন্টা শিথিলের পর আবারও কারফিউ বলবৎ হয়েছে দেশ জুড়ে। রাজধানীতে প্রথম দিনে সশস্ত্র বাহিনী সহনশীলতা দেখালেও আজ তারা অনেক কঠোর। অ্যাম্বুলেন্স, জরুরি সেবা আর গণমাধ্যমের গাড়িকেও চলতে হচ্ছে জিজ্ঞাসাবাদ আর তল্লাশির মধ্য দিয়ে। বেশিরভাগ সড়কে চলছে ডাইভারশন, খোলা নেই কোনো বিপণী বিতান, দোকানও।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কূটনৈতিক পাড়ায় স্বাভাবিক সময়েই থাকে নিরাপত্তার বেড়াজাল, তবে এখন চিত্র আরও ব্যাপক। বিদেশি নাগরিক, তাদের বাসস্থান, দূতাবাস ঘিরে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। Nazrin Munni, D B C news, Dhaka.